প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ করে যেতে হয়, আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে না যায় তাহলে কিন্তু সংসারের অনেক জিনিস দিয়ে অনেক নতুন নতুন কাজ করা যায়, তার সঙ্গে অনেক পরিশ্রমও কমে, সময় কমে, তার সঙ্গে কিন্তু আমাদের অনেকটা টাকারও কিন্তু খরচ কম হয়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি যেগুলো নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, আমরা এ দেখো এরকমই স্টিলের এই বোতলগুলো কিন্তু আমরা ইউজ করি। ধরো যখনই আমরা এই বোতলগুলো নিয়ে কোথাও যাই তখন কি হয়, অনেক সময় এই যে বোতলের এই যে মুটকিটা আছে, এই মুটকির যে গার্ডারটা আছে সেটা লুজ হয়ে যাওয়ার কারণে কি হয়, বোতলটা যখনই এইভাবে ব্যাগের মধ্যে পড়ে যায় তখন কিন্তু সেখান থেকে জল লিকেজ হতে থাকে, আর ব্যাগের থাকা যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু ভিজিয়ে দেয়। তো কি করতে হবে বন্ধুরা যাতে এরকম না হয়, তো এই বোতলগুলোকে আমরা ফেলে না দিয়ে যদি একটা ছোট্ট কাজ করে নিই, দেখো এখানে আমি একটা গার্ডার নিয়ে নিয়েছি। এবার এই গার্ডারটাকে কি করব, মুখের মধ্যে এইভাবে দুটো প্যাচ লাগিয়ে তারপরে খুব সুন্দরভাবে টাইট করে কিন্তু বোতলের ঢাকনাটা আমরা এইভাবে আটকে দিতে পারবো। গার্ডারটা থাকার কারণে কিন্তু বোতলের ঢাকনাটা খুব সুন্দরভাবে টাইট করে আটকানো হয়ে যাবে, যার ফলে কিন্তু যতই আমরা ব্যাগের মধ্যে বোতলটাকে এইভাবে রাখি না কেন, ব্যাগের মানে বোতল থেকে কিন্তু একটুও জল লিক করবে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অ্যাপ্লাই করবে, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কি হয়, আমরা যখনই কোথাও ঘুরতে যাই না কেন তখন কি হয়, আমরা কিন্তু এরকম বাচ্চাদের জন্য ছোট ছোট ফল কিন্তু ক্যারি করি। এবার বাড়িতে থাকলে কি হয়, যখনই আমরা বাড়িতে এরকম লেবু কাটি তখন কি হয়, আমরা বাচ্চাদের যে লেবুর জুস করার যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো দিয়ে কিন্তু আমরা লেবুর জুসটা করে দিই। কিন্তু যদি আমরা বাইরে এরকম লেবুর রস খাওয়াই সেক্ষেত্রে বন্ধুরা আমরা কিন্তু কি করব। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা উপায় আছে। দেখো আমাদের বাইরে যেখানে হোক এরকম কিন্তু থামস আপের বোতল কিনতে পাওয়াই যায় সহজে। তো বন্ধুরা এই থামস আপের বোতলের পেছনের যে অংশটা আছে সেটা কিন্তু ওই জুসারের যে মেশিনের যে মুখটা থাকে ঠিক সেরকমই কিন্তু কাজ করবে। দেখো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বোতলের ঠিক পেছনের অংশটা দিয়ে ঠিক এইভাবে লেবুটাকে প্রেস করলে খুব সুন্দরভাবে কিন্তু লেবুর থেকে রসটা বেরিয়ে আসবে। আর অবশ্যই এই কাজটা করার আগে দুটো হাত খুব ভালো মতো পরিষ্কার করে নিতে হবে, তার সঙ্গে যে প্লেটটা থাকবে সেটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপরে দেখো আমি কিন্তু এইভাবে দেখো কতটা পরিমাণ লেবুর রস আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এখানে আমি দুটো মানে একটা লেবু রস করে দেখাচ্ছি দেখো। এরপরে বন্ধুরা কি করব, আমাদের যদি কাছে ছাঁকনি থাকে তাহলে একটুখানি সেই ছাঁকনি দিয়ে যদি আমরা ছেঁকে নিই, দেখো কতটা পরিমাণ লেবুর রস কিন্তু আমরা সহজে মেশিন ছাড়াই মানে জুসার মেশিনগুলো ছাড়াই কিন্তু একটা বোতলের সাহায্যে করে নিতে পারলাম সুন্দরভাবে। তো এইভাবে যদি তোমাদের হাতের কাছে মেশিন নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা বোতলের সাহায্যে এভাবে লেবুর রস বের করে নিতে পারবো। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখনই কোনো দোকান থেকে এরকম গয়না কিনি তখন কি হয়, তার সঙ্গে কিন্তু এরকম ছোট ছোট ব্যাগ দিয়ে থাকে। অনেকে কি করে এই ব্যাগগুলো টাকা পয়সা রাখার জন্য ব্যবহার করে, আবার অনেকে আছে এই ব্যাগগুলো আর ইউজ করে না, এগুলো ফেলেই দেয়। তো বন্ধুরা, এগুলো টাকা রাখার পাশাপাশি কিন্তু অনেক কাজে লাগাবে লাগবে। সেটা কীরকম দেখো, আমি ব্যাগটার কিন্তু একটা সাইডে এরকম ডাবল টেপ গাম, মানে যে ডবল টেপ সেটা লাগিয়ে দিচ্ছি। এরপরে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, আমরা যেখানে ধরো আমরা সাজাগোজার জিনিস মানে ড্রেসিং টেবিলের যে এরিয়াটা আছে সেখানে এমন অনেক ছোট ছোট জিনিস থাকে যেটা নাকি আমাদের রাখতে হয়, এবং সেই জিনিসগুলো কি হয় আমরা কিন্তু হাতের কাছে সহজে পাই না। দেখা যায় যখনই আমরা খুঁজতে যাই না কেন তখন কিন্তু সেই সমস্ত জিনিসগুলো পাই না। তো বন্ধুরা, আমরা যদি ড্রেসিং টেবিলের এরকম ভেতরের দিকে এই ব্যাগটা ঠিক এইভাবে দরজার পেছনে এইভাবে আটকে দিই, এরপরে যে ছোট ছোট জিনিসগুলো আছে, যেমন ধরো আমারই ড্রেসিং টেবিলের মধ্যে ওই যে আছে খামের মধ্যে কতগুলো ক্লিপ রাখা, তো এই ক্লিপগুলো এরকম খামের থেকে অনেক সময় কি হয়, খামের থেকে তো বার তো করি কিন্তু ঢোকাতে কিন্তু আমি ভুলে যাই। তো সেক্ষেত্রে এই ক্লিপগুলো এরকম খামের মধ্যে না রেখে যদি এইরকম ড্রেসিং টেবিলের দেওয়ালের মধ্যে এরকম রেখে দিয়ে তার ভেতরে ক্লিপগুলো রেখে দিতে পারি, তারপরে ব্যাগের মুখটা আটকে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই জিনিসগুলো আমার ড্রেসিং টেবিলের মধ্যে একদম সুন্দরভাবে থেকেও যাচ্ছে, মানে একদম সেপারেট হয়ে থাকছে। আর ব্যাগটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। ব্যাগটা আমাদের এখানে ওখানে ফেলে রাখতে হচ্ছে না, যার ফলে কিন্তু আমাদের ড্রেসিং টেবিলেরও কোনো জায়গা এই ব্যাগটার কারণে কোনো জায়গা লাগছে না। আমি দেওয়ালেই কিন্তু এইভাবে রেখে দিতে পারছি। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে যে বাচ্চারা আছে, বাচ্চারা কিন্তু এরকম রং পেন্সিল ইউজ করে, মানে যে কেস পেনগুলো আছে সেগুলো ইউজ করে। কিন্তু এই কেস পেনগুলো এমনই হয় ইউজ অ্যান্ড থ্রো হয়, মানে ধরো যখন আমাদের কেস পেনগুলো থেকে কালি শেষ হয়ে যায় তখন কিন্তু আর এই কেস পেনগুলো আমাদেরকে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো বন্ধুরা, এবার থেকে এই কেস পেনগুলো ফেলে দেওয়ার আগে একটা ছোট্ট কাজ করে নিলে কিন্তু আমাদের এই জিনিসগুলো দিয়ে কিন্তু অনেকটা সুন্দর কাজ হয়। যেমন ধরো এই যে মুটকিগুলো, এই মুটকিগুলো আমরা তো পুরোই কেস পেনটা ফেলে দিই, তো ফেলে না দিয়ে এই মুটকিগুলো দিয়ে একটা ছোট্ট কাজ দেখাবো। তো মুটকিটা দেখো, মানে কেস পেনের যে ঢাকনাটা আছে সেটা নিয়ে নিলাম। এবার ঢাকনার আরেকটা সাইডে দেখো এখানে আমি আঠা লাগিয়ে নিচ্ছি। এবার আঠা দিয়ে কী করবো বন্ধুরা, তোমাদের দাও মানে দেওয়ালে কী করবে, এই মুটকি মানে ঢাকনাটা এইভাবে আঠার সাহায্যে এইভাবে আটকে দেবে। আটকে দেওয়ার পর এরপরে কি করবে এইটা বন্ধুরা, আমাদের ঘরে এমন অনেক জিনিস আছে যেমন নাকি বাচ্চার I card, টাই, তারপরে ধরো গাড়ির চাবি বা ঘরের চাবি, এগুলো আমরা এখানে ওখানে ফেলে রাখি। আর ফেলে না হলে বাজার থেকে আমরা এরকম হ্যাঙ্গিংয়ের জিনিস কিন্তু কিনে আনি। তো এবার থেকে বাজার থেকে কিনে আনার কোনো দরকার নেই। যে কেসপেনের ঢাকনাটা দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে এইভাবে আঠার সাহায্যে দেওয়ালে লাগিয়ে দিয়ে এই টাই, চাবি এগুলো ঝুলিয়ে রাখতে পারবো। ছোট্ট টিপস বন্ধুরা, অ্যাপ্লাই করে আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকটা গৃহিণীরা কি করি, রান্না করতে করতে কিন্তু আমাদের একটা খুব বাজে অভ্যাস, সেটা বাজে অভ্যাসই বলো বা ভালো অভ্যাসই বলো না কেন, আমরা কিন্তু মোবাইল দেখি, অনেকেই আছি, বা মোবাইলে গান শুনি। কিন্তু তখন কি হয়, আমরা মোবাইলে যখনই মানে এরকমভাবে রেখে গান শুনি না কেন, তখন কি হয়, একটু ঠেলা লাগলেই কিন্তু বা তা কোনো কিছুতে নাড়া লাগলেই মোবাইলটা কিন্তু পড়ে যায়। আর বারবার এইভাবে পড়তে পড়তে একটা সময় গিয়ে মোবাইলের স্ক্রিনটা ফেটে যায় বা মোবাইলটা যে কোনো কারণে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমাদের যদি ঘরে মোবাইল স্ট্যান্ড না থাকে, সেক্ষেত্রে ঘরের দেখো এই যে চার্জার, প্রত্যেকের ঘরে কিন্তু এরকম চার্জার আছে। তো চার্জারের যে মাঝখানের যে অংশটা, সেই মাঝখানের চার্জিং পয়েন্টের ওই অংশটার মধ্যে যদি আমরা এইভাবে মোবাইলটা ঢুকিয়ে দিই, তাহলে দেখো খুব সুন্দরভাবে কিন্তু মোবাইলটা আমাদের সেটও থাকছে, যার ফলে কিন্তু পড়েও যাচ্ছে না, আর একটু ঠেলা লাগলেও কিন্তু পড়ে যাবে না। এরকম করে দেখবে, আশা করি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কি হয়, এরকম ব্রাশে যখনই ময়লা জমে না কেন, তখন কি হয়, আমরা সাবান শ্যাম্পু দিয়ে এই ব্রাশগুলোকে পরিষ্কার করে থাকি। এর ফলে কি হয়, আমাদের অনেকটা সময় ব্যয় হয়, মানে আলাদাভাবে শ্যাম্পু বা সাবান গুলিয়ে তারপরে চিরুনিগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে তারপরে কিন্তু আমাদের এই চিরুনিগুলো পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, এখন আর সাবান শ্যাম্পুর কোনো কিছুর দরকার নেই। ঘরে এরকম যদি তোমাদের পাউডার থেকে থাকে, বিশেষ করে ধরো অনেক সময় দেখা যায় যে অনেক পাউডার আছে যেগুলো এক্সপায়ার করে যায়, সেই পাউডারগুলো দিয়ে দিয়ে এগুলো আমরা ফেলে না দিয়ে এই ঘরের ছোটো ছোটো কাজগুলো কিন্তু করে নিতে পারবো। তো দেখো এখানে আমি পাউডারটা দিয়ে নিয়েছি, দেওয়ার পরে চিরুনির ওপর দিয়ে নেওয়ার পর একটা ব্রাশের সাহায্যে এইভাবে কিন্তু আমি ডলে নিচ্ছি। তো পাউডারটা দেওয়ার ফলে কি হবে, আমাদের চিরুনির ভেতরে যে ময়লাগুলো আছে সেগুলো খুব হাল মানে আলগা হয়ে যাবে, আর আলগা হয়ে যাওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের চিরুনি থেকে যে ময়লা, ভেতরের যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে আর খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। দেখতেই পারছো পাউডারটা দেওয়ার পর যখনই আমি ব্রাশ দিয়ে এটা ডলছি না কেন, আমার কিন্তু পাউডার মানে চিরুনি থেকে কালো কালো বেরোচ্ছে। মানে চিরুনির ভেতরে এতটা পরিমাণ ময়লা ছিল যে সেটা কিন্তু এই পাউডারের সঙ্গে বেরিয়ে এসছে। দেখতেই পারছো পাউডারটা কতটা পরিমাণ কালো হয়ে গেছে। তো এবার থেকে সাবান শ্যাম্পু ছাড়াই কিন্তু তোমরা ঘরে থা ঘরে পাউডার দিয়ে তোমরা এই ছোট্ট কাজটা কিন্তু করে নিতে পারবে, সহজে চিরুনি পরিষ্কার করে নিতে পারবে। তখন আর কোনো সাবান শ্যাম্পুর দরকার পড়বে না। ছোট্ট টিপস বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করো আর একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখনই এরকম বা জামা কাপড় কাচি না কেন, অনেকের কি হয় স্কিন অ্যালার্জি হয় বা হাতে কোনো সমস্যা হয়, যার কারণে কিন্তু সার্ফ দেওয়াই যায় না হাতে, মানে সার্ফ লাগলেই কিন্তু হাতে চুলকানি হতে থাকে, পাশাপাশি হাতে অনেক সমস্যা হতে থাকে যাদের স্কিন বিশেষ করে প্রবলেম থাকে। তো বন্ধুরা, আমরা কি করতে পারি, আমরা একটা ছোট্ট কাজ করে নিতে পারি। সেটা হলো দেখো, আমরা যখনই এরকম কাপড় কাচবো না কেন, আমরা এরকম হাতের মধ্যে, যদি আমাদের ঘরে গ্লাভস থাকে তো ভালো, যদি গ্লাভস না থাকে তাহলে কি করব, এরকম হাতের মধ্যে একটা প্লাস্টিক পেঁচিয়ে নেব। প্লাস্টিকটা পেঁচিয়ে নিয়ে একটা গার্ডারের সাহায্যে ভালো করে প্লাস্টিকটাকে সেপারেট করে নেবো, যার ফলে মানে যাতে প্লাস্টিকটা খুলে না যায়। এরপরে বন্ধুরা দেখো, এইভাবে যদি তোমরা দু মানে দু হাতেই এটা করে নিতে পারো, এটা আমি তোমাদেরকে এক হাতে করে দেখাচ্ছি। এরপরে বন্ধুরা যখনই তোমরা এরকম সার্ফের জলে হাত চোবাবে না কেন, তখন কি হবে, তোমাদের কিন্তু হাতে এক ফোঁটাও সার্ফের জল লাগবে না, আর এর ফলে কিন্তু তোমরা সহজে জামা কাপড়গুলো কেচে নিতে পারবে। তো বন্ধুরা দেখো, এইভাবে প্লাস্টিকটা দিয়ে আমি জামা কাপড়টা তোমাদেরকে মানে ভিজিয়ে দেখাচ্ছি, তারপরে প্লাস্টিকটা খুলে দেখাবো যে আমার হাতে কিন্তু এক ফোঁটাও সার্ফের জল লাগেনি। তো এইভাবে অবশ্যই যাদের স্কিন প্রবলেম আছে তারা অবশ্যই এইভাবে করে দেখবে। অনেকে স্কিন প্রবলেম না থাকলেও যারা নাকি এরকম ডাইরেক্ট সার্ফে হাত দিতে যাও না, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এইভাবে প্লাস্টিক পেঁচিয়েই বা গ্লাভস পরে তোমরা এই কাজটা করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কিনা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর একটু তোমরা শেয়ার করে দেবে। চলো বন্ধুরা, টাটা।